সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। দ্বাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য একটি অসাধারণ বাংলা সহায়িকা বইয়ের রিভিউ নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যে বইটা, তোমরা গেস করতে পারছো এটা কি বই হতে পারে তাদের স্ট্রাকচার দেখে। হ্যাঁ ঠিক, এটা উচ্চ মাধ্যমিক বাংলা সহায়িকা দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রি, দেখতেই পাচ্ছ স্পেসিমেন কপি হিসেবে আমার কাছে এসেছে, ডেট যেটা বাণী সংসদ থেকে প্রকাশিত হয়েছে। এটা বইটির ফ্রন্ট লুক, এটা বইটির ব্যাক লুক। জানো বাণী সংসদের তাদের বেশি কোনো চেঞ্জ হয় না বাংলা বাংলার। তো এটা দেখতে পাচ্ছ কালীপদ চৌধুরী স্যারের সম্পাদনায় রচিত, আশিস মহাপাত্র স্যার ও অলোক দাস স্যারের লেখা সংসদ উচ্চ মাধ্যমিক বাংলা সহায়িকা। তো আমি তোমাদের দেখাই বইটির মধ্যে কি রয়েছে, কত দাম, সমস্ত কিছু কিন্তু রিভিউ, সম্পূর্ণ রিভিউ এই বইটির মধ্যে পাবে। আর ফার্স্ট বোধহয় আমি বাণী সংসদের এই বইটি রিভিউ করছি প্রথমবারের মতো ইউটিউবে। তো তোমরা দেখো, এবং যারা নতুন দেখছো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমরা কমেন্ট করো আর কোন ধরনের বা কোন বই রিভিউ চাইছো, আমি অবশ্যই সেই বই রিভিউ করার চেষ্টা করব। তো দেখা যাক বইটির মধ্যে কি রয়েছে। তো দেখো বইটি দেখতে পাচ্ছ খুবই রঙিন করেছে বইটি, আমার খুব ভালো লেগেছে বইটি, ভেতরের কোয়ালিটিটা দারুণ। তো প্রথম প্রকাশ হয়েছে দু হাজার পঁচিশ, জানো দ্বাদশ শ্রেণী তোমাদের নতুন পাঠ্যক্রম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। তো বইটির মূল্য রাখা হয়েছে, দেখো মূল্য রাখা হয়েছে দুশো ষাট টাকা। তোমরা বিভিন্ন ডিসকাউন্টে ছাড়ে কলেজটিতে তো তোমরা ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্টে পেতে পারো, এবং জেলার বিভিন্ন দোকানে দোকানে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট থাকে, minimum twenty twenty five thirty percent discount তো অবশ্যই পাবে। তো এখানে বইটির বিশিষ্ট বলে লেখা রয়েছে, মানে বৈশিষ্ট্য কী সেগুলো তোমরা পড়ে নিও অবশ্যই, কারণ এগুলো তোমাদের পড়া প্রয়োজন পরীক্ষার প্রস্তুতিতে। তো এখানে তোমাদের দেখো পাঠ্যসূচি, দ্বাদশ শ্রেণীর পাঠ্যসূচি খুবই সুন্দরভাবে করা হয়েছে। এই যে গল্প, মানে এখানে কোন জায়গা থেকে কত নম্বরের কোশ্চেন আসবে মূলত সেটাই দিয়ে রয়েছে, মানে নাম্বার বিভাজন। তোমরা দেখো এটা আইডিয়া করতে পারবে পরীক্ষায়। গল্প আদরিণী, যেটা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা, সেখান থেকে আট নম্বরের কোশ্চেন আসবে এমসিকিউ। কবিতা পূর্ণমান, দেখেন অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাতর লেখা, এবং দিগ্বিজয় রূপকথা নবনীতা দেব, সেখান থেকে মানে এই কবিতা থেকে সাত, প্রবন্ধ থেকে পাঁচ, ভারতীয় গল্প আন্তর্জাতিক গল্প থেকে পাঁচ, বুঝতে পেরেছো, ভাষা থেকে দশ, এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে পূর্ণমান পাঁচ। টোটাল তোমাদের জানো চল্লিশ নম্বরের পরীক্ষায় এখানে নিচেও দেওয়া রয়েছে ভালো করে টপিক অনুযায়ী মার্কস অ্যালটমেন্টটা দেওয়া রয়েছে। মোট চল্লিশ নম্বরের পরীক্ষা নব্বই মিনিট হবে হয়তো সম্ভবত। তো দেখতেই পাচ্ছ এটা সূচিপত্রে তোমাদের মানে দ্বাদশ শ্রেণীর বাংলা পাঠ্যাংশে যে যেগুলা অংশ এবছর এবার রয়েছে, গল্প রয়েছে আদরিণী প্রভাত কুমার মুখোপাধ্যায় স্যারের লেখা, কবিতা দুটি রয়েছে অন্ধকার লেখা হচ্ছে শ্রীজাত এবং দিগ্বিজয় রূপকথা নবনীতা দেবসেন। প্রবন্ধ রয়েছে বাংলা ভাষা, বাংলা ভাষা স্বামী বিবেকানন্দের লেখা, খুবই দারুণ, এটা পড়বে, আমি পড়েছি, আমার খুবই ভালো লেগেছে। এখান থেকে তোমাদের মানে বাংলা ভাষা থেকে পাঁচ নম্বরের এমসিকিউ থাকবে। তো দেখতেই পাচ্ছ এগুলো অন্যান্য রয়েছে, তোমরা দেখে নিতে পারো, এবং সবশেষে নমুনা প্রশ্নপত্র দেওয়া রয়েছে। তো আমি তোমাদের দেখাই বইটি কত কীরকম করেছে। এটা হলো আদরিণী।
প্রভাত কুমার মুখোপাধ্যায় স্যারের লেখা। প্রথমে জগদীশ ভট্টাচার্য এখানে কিছু লিখেছেন, গল্পের বৈশিষ্ট্য দেওয়া রয়েছে, মানে বইটিকে যতভাবে সুন্দর করা যায় বইটি কিন্তু সেভাবে সাজানো হয়েছে। এখানে মানে লেখকের জন্ম, জন্মস্থান, পিতামাতা, মানে একটু বায়োডাটা যেটা লেখক পরিচিতি কিছুটা ছকের আকারে দিয়েছে, ছবি দিয়েছে লেখকের, এবং লেখক পরিচিতি সম্পর্কে এখানে আরও বিস্তারিত বিভিন্ন কিছু দেওয়া রয়েছে বইটির মধ্যে। মানে সহায়িকা বই খুব ভালো, এবং রচনাবলী, ওনার লেখা বিভিন্ন গ্রন্থ, যে যেরকম বই সাজানো হয় ঠিক সেভাবে সাজানো হয়েছে। তো এখানে শব্দার্থ দেওয়া রয়েছে বইটিতে, খুব শব্দার্থ, বিভিন্ন ধরনের শব্দার্থ রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে বইটির বিশিষ্ট যে পাঠ্যাংশ, পরিচ্ছেদ, সেগুলো দেওয়া রয়েছে, বিষয়বস্তু বইটির। তারপর শুরু হয়েছে তোমাদের অনুশীলনী, মানে বহু মানে এখান থেকে যে যে আদরিণী থেকে তার কোশ্চান উত্তর হয় সেগুলো দেওয়া রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছ কুড়িটা, শুধু কুড়িটা মানে নয়, এখানে বিভিন্ন ধরনের এমসিকিউতে বইটি সাজানো হয়েছে। তো এখানে দেখো কুড়িটি এমসিকিউ দেওয়া রয়েছে, ঠিক তার উত্তর কিন্তু কাছে লেখা নেই, তার উত্তরটা একদম নিচে করে লেখা রয়েছে। এই যে যেমন প্রথম কোশ্চানটা, পীরগঞ্জের বিয়ে উপলক্ষে বাইয়ের আসার কথা কোথায়, সেটা হবে কোথায়, উত্তর দেখা রয়েছে দেখো গয়েরটা বেনারস থেকে, এখানে উত্তর দেওয়া রয়েছে বেনারস থেকে, বুঝতে পেরেছো? এইভাবে সাজানো সাজানো হয়েছে। প্রচুর এমসিকিউ রয়েছে বইটির মধ্যে, মানে বিভিন্ন ধরনের যে এমসিকিউ সেভাবে দিয়েছে, মানে খুব সহজ, খুব কষ্ট, মানে যেভাবে। তারপর দেখো শব্দার্থ, মানে এমসিকিউ যে তোমাদের শব্দার্থ শূন্যস্থান পূরণ আকারে যে আসবে সেগুলো দেওয়া রয়েছে। বিবৃতি টাইপের এমসিকিউ আসবে, এই যে দেখো যেখানে বিবৃতি টাইপের এমসিকিউ, সমস্ত কিছু কিন্তু এই বইটির মধ্যে রয়েছে। আবার বিভিন্ন সাবজেক্টে তো ছবি দিয়ে এমসিকিউ আসবে, এই ছবিটা কোথা থেকে নেওয়া হয়েছে, বুঝতে পারছো? এখানে স্তম্ভর এমসিকিউ রয়েছে, মানে খুবই ভালো। এটা আদরিণী থেকে গেল। তারপর দেখতে পাচ্ছ অন্ধকার লেখাগুচ্ছ, মানে গল্প কবিতার যে প্রথম তোমাদের কবিতাটা শ্রীজাতর লেখা, তোমরা দেখতেই পাচ্ছ। শ্রীজাত আমাদের পশ্চিমবঙ্গেরই ফিল্মফেয়ার পুরস্কার, মানে নতুন এটা অ্যাড হয়েছে, তোমরা জানো শ্রীজাতকে অনেকেই, উনি বিভিন্ন বই লিখেন, তো ওনার এখান থেকে এমসিকিউ দেওয়া রয়েছে। তারপর দিগ্বিজয় দেখতে পাচ্ছ নবনীতা দেবসেনের লেখা, খুবই ভালো লেখিকা, দক্ষিণ কলকাতার মানে বাসিন্দা, পদ্মশ্রী সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন ইনি, তোমরা দেখতেই পাচ্ছ বইটি। মানে যেভাবে সহায়িকা সাজানো হয় ঠিক সেভাবে সাজানো হয়েছে বইটি, মানে খুবই সুন্দর করেছে। আর একটু আমার মনে হয়েছে যেটা মানে বিষয়বস্তু যে কবিতা বা বিভিন্ন গল্পের সেগুলো আরেকটু দিলে বইটির মধ্যে ভালো হতো, আমি ততটা দেখতে পাইনি। আর এটা হলো তোমাদের বাংলা ভাষা, রাজা রামমোহন রায়ের সম্পর্কে একটি কিছু একটা ওয়ার্ড লেখা রয়েছে ইন্ট্রোডাকশন। তারপর স্বামী বিবেকানন্দের লেখা বাংলা ভাষাটা, স্বামী বিবেকানন্দ সম্পর্কে লেখা রয়েছে, খুবই সুন্দর সহজভাবে খুব ভালো করেছে বাংলা ভাষা, এটা আমি পড়েছি এই বইটি থেকে, ভালো করেছে, বুঝতে পেরেছে? যে প্রাসঙ্গিক টিকা বুদ্ধদেব বিভিন্ন কিন্তু রয়েছে। আর এমসিকিউ যেহেতু শুধু এমসিকিউর কোশ্চেনই রয়েছে, বিভিন্ন ধরনের এমসিকিউ তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের তারপর এখানে যেটা শুরু হয়েছে সেটা হলো তোমাদের ভারতীয় গল্প, যেটা শঙ্কর রাও খরাট অনুবাদে সুনন্দ চক্রবর্তী, ভারতীয় গল্প পোডরাজ রয়েছে, বুঝতে পেরেছো? এটা হলো মারাঠি লেখক, তোমরা বুঝতে পারছো পোডরাজ, যেটা শঙ্কর রাও খরা খারাট স্যারের লেখা।
তো এটা গেলো তোমাদের পোটরাজ্য। তারপর বিভিন্ন যে কোশ্চান শব্দার্থ বা গ্রামার থেকে বা সাহিত্যের ইতিহাস থেকে যেগুলো আসবে সেগুলো কিন্তু সমস্ত প্রচুর কোশ্চান অজস্র। আমি তোমাদের সাহিত্যের ইতিহাস পার্টটা একটু দেখাই। তোমাদের পেজ নাম্বার দেখতে পারবে একশো বিয়াল্লিশ। এখানে তোমাদের বাংলা গানের সাহিত্যের ও সংক্ষিপ্ত রূপ প্রথম অধ্যায় দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? খুব অজস্র, মানে এই বইয়ের মধ্যেই কিন্তু তোমরা পড়লে অনেক কিছু পাবে, মানে বুঝতে পেরেছো? সেখান থেকে যত ধরনের এমসিকিউ হয় বাংলা গানের এ থেকে তত এমসিকিউ, মানে কাঁড়ি কাঁড়ি এমসিকিউ দেওয়া রয়েছে, যেটা তোমাদের পরীক্ষাতে খুবই প্রয়োজন, আমি মনে করি খুবই কাজে লাগবে। এই বইটি ভালো করেছে। তোমরা যারা এখনও কোনো বই নেবে ভাবছো অবশ্যই বইটি নিতে পারো। এবং আমি বলবো আরও যদি কিছু ভালো বই আসে আমি তোমাদের প্রান্তিকের বইটা রিভিউ করে দেবো, এটার পর পেয়ে যাবে। এটা তোমাদের বাঙালির বিজ্ঞান চর্চা, যেরকম তোমরা ক্লাস টেনেও পড়েছিলে বিভিন্ন বৈজ্ঞানিক সম্পর্কে, সেগুলো সমস্ত কিন্তু শর্ট কোশ্চেন আসবে, বুঝতে পেরেছো? এগুলো তোমরা টেনেও পড়েছো, যেগুলো এখানে দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? আর সবশেষে বইটি রয়েছে যেটা, সেটা হলো নমুনা প্রশ্নপত্র। কয়টি নমুনা প্রশ্নপত্র দেওয়া রয়েছে আমি একটু দেখি, দেখে নিই কয়টা নমুনা প্রশ্নপত্র দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ প্রথমে যে নমুনা প্রশ্নপত্রটা দেওয়া রয়েছে এটা কিন্তু সংসদ প্রদত্ত নমুনা প্রশ্ন, মানে আমাদের যে বোর্ড থেকে যে কোশ্চানের যে প্রশ্নপত্রটা দেয় সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, কারণ তোমাদের স্কুল থেকে আর সেই নমুনা প্রশ্নপত্রটা সংগ্রহ করতে হবে না, তোমরা এই সহায়িকা বইয়ের পেছনে পেয়ে যাবে। তো এই নমুনা বোর্ড থেকে যে নমুনা প্রশ্নপত্রটা তার কিন্তু উত্তর দেখো সম্ভবত দেওয়া রয়েছে, হ্যাঁ ঠিক, এখানে কিন্তু তাদেরও উত্তর রয়েছে। বোর্ড থেকে নমুনা প্রশ্নটা একটি রয়েছে এবং এদের নিজস্ব তৈরি নমুনা প্রশ্ন একটি রয়েছে এবং তারও উত্তর দেওয়া রয়েছে। এটি হলো তোমাদের বাংলা সহায়িকা উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণী সেমিস্টার থ্রির, যেটা বাণী সংসদ থেকে প্রকাশিত, ডক্টর কালীপদ চৌধুরী ও আশিস পাত্র ও অলোক দাস স্যারের লেখা। কালীপদ চৌধুরী জানো বাংলা বাণী সংসদের ব্যাকরণ বই খুবই পুরনো, পরিচিত ঐতিহ্য নিয়ে বইটি আছে। তো তোমরা যারা কোনো বই নিবে ভাবছো অবশ্যই বইটি দেখতে পারো, এবং আমি আরও কয়েকটি বই রিভিউ করব। তো সমস্ত বইগুলো পাওয়ার পর, দেখার পর আমি তোমরাদের টপ দু তিনটি বই কোন কোন বিভিন্ন সাবজেক্টের সেগুলো নিয়ে একটি ভিডিও বানাবো একদিন, একদম সবশেষে বিভিন্ন বই পাই তারপর। এখনও সমস্ত বই বেরায়নি, তোমরা একটু ওয়েট করে যাও, ভালো ভালো বিভিন্ন বইও আসতে পারে, কিন্তু এই বইটা ভালো লেগেছে, তোমরা সংগ্রহ করতে পারো যারা দুটি করে বই রাখবে ভাবছো। তো এই গেল আমার উচ্চ মাধ্যমিক বাংলা সহায়িকা দ্বাদশ শ্রেণী সেমিস্টার থ্রির রিভিউ। যারা নতুন এসেছে চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থাকুন এবং কমেন্ট করুন তোম আপনারা আর কোন ধরনের ভিডিও চাইছেন, বন্ধুদের অবশ্যই শেয়ার করুন ছাত্রছাত্রীরা। আর একটা কথা বলে দিতে চাই, এখানে আমি তোমাদের ক্লাস দ্বাদশ শ্রেণীর ফ্রিতে ফিজিক্যাল এডুকেশন এবং ইতিহাস ক্লাসটা করাবো। আমার যেহেতু ইতিহাস সাবজেক্ট, আমি এর আগেও করেছি সেমিস্টার ওয়ান টু এ, দ্বাদশ শ্রেণীতেও করাবো একদম ফ্রিতে, উত্তর সহ ভিডিও অনলাইন ক্লাস এখানে আমি করিয়ে থাকি। সকলে কাছে থাকুন এবং সকলে অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।